ইসরায়েলের নতুন পরিকল্পনা, ৬ লাখ ফিলিস্তিনিকে আটকে রাখা হবে রাফাতে। কি ঘটতে যাচ্ছে গাজাবাসীদের ভাগ্যে, বিস্তারিত জানুন আজকের রিপোর্টে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা দিয়েছেন, গাজার ৬ লাখ বাস্তুচ্যুত গৃহহীন মানুষকে সরিয়ে নেওয়া হবে গাজার একটি শহরে। এই এলাকা হবে আল মাওয়াসি উপকূলের কাছাকাছি, যেখানে ফিলিস্তিনিদের রাখার পরিকল্পনা করছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটজ জানান, সেখানে ঢোকার আগে ফিলিস্তিনিদের যাচাই বাছাই করা হবে, যাতে নিশ্চিত হওয়া যায় কেউ যেন আবার হামাস সদস্য না হয়। সবচেয়ে আশঙ্কার বিষয়, এই মানুষগুলোকে ওই এলাকা থেকে বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। কাটজের ভাষায়, ভবিষ্যতে গাজার পুরো জনগণ, প্রায় ২০ লাখ মানুষ এই অঞ্চলে আটকে রাখা হতে পারে। এই পরিকল্পনায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছে। প্রেসিডেন্ট ট্রাম্পের একটি পুরনো প্রস্তাব অনুযায়ী ফিলিস্তিনিদের অন্য দেশে পাঠানোর প্রক্রিয়া এখনও চলমান। নেতানিয়াহু এই পরিকল্পনার পক্ষে। তিনি বলেন, কিছু দেশকে রাজি করানোর চেষ্টা চলছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এই এলাকা থেকে ফিলিস্তিনিদের পাঠানোর পর এই এলাকা পরিচালনা করবে আন্তর্জাতিক সংস্থাগুলো, তবে নিরাপত্তা দিবে ইসরায়েলের আইডিএফ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই কথা শুনে অনেকেই বলতেছেন, এটি ফিলিস্তিনিদের আরও একবার বন্দী করার নতুন কৌশল। আপনাদের মতামত জানান, এই পরিকল্পনা কি আসলেই মানবিক, নাকি আরেকটি জাতিগত নিপীড়ন? নতুন খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর ভিডিওটি শেয়ার করুন সবাইকে জানানোর জন্য।